একটা বিষয় আপনাদের কাছে আমি অনুরোধ করছি, এটা বর্তমান সময় দেখা যায়, আমি সহ কোনো বক্তার বক্তব্যকে আপনারা যখন কাট করবেন তখন এমন জায়গায় কাট করবেন না যেখানে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়। কারণ আপনি যখন উইদাউট এনি কনটেক্সট কাট করবেন তখন আপনি আপনার নিজের লুকমাকে বক্তার মুখে তুলে দিচ্ছেন, এমন মনে হবে। আমি আপনাকে একটা কথা বলি, মানে তুলনা দিচ্ছি না, আল্লাহ মাফ করুক, একটা কথা বলি। কুরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম। তারা কুফরি করেছে যারা বলে আল্লাহ হচ্ছেন ঈসা ইবনে মারইয়াম। কারা বলে? খ্রিস্টানরা বলে। তো আল্লাহ কি বলেছেন? যে তারা কুফরি করেছে যারা এই কথা বলেছে যে আল্লাহ হচ্ছেন ঈসা ইবনে মারইয়াম। এবার আপনি আগের টুকরা কেটে দিলেন, আমি যে এই বললাম আপনি আগের টুকরা কেটে দিলেন, তো আগের টুকরা কাটলে কি হবে? মানুষ বুঝবে আমি বলছি যে আল্লাহ হচ্ছেন ঈসা ইবনে মারইয়াম, আমার আকীদা কোন জায়গায় গেল? বুঝতে পেরেছেন? এমনকি কোরআনের আয়াতে যদি আপনি মধ্যখান থেকে কাটেন, মানুষ মিসগাইডেড হওয়ার সম্ভাবনা আছে। আর মানুষের কথা তো মুখ দিয়ে কখনো স্লিপ অফ টাঙ্গও হয়ে যায়, আমাদের জিহ্বা কখনো বা আমাদের মাইন্ড কখনো অ্যাপ্রোপ্রিয়েট শব্দ খুঁজে পায় না, হয় না এরকম? ভাই রে, বক্তব্য তো একটা সহজ বিষয় না। আসেন আমার জায়গায় প্রত্যেকদিন তিনটা মাহফিল করেন আর অনবরত কথা বলে যান, শব্দই মাঝে মধ্যে খুঁজে পাওয়া যায় না, মাঝে মধ্যে প্রপার শব্দ খুঁজে পাওয়া যায় না, এটা হয়। তো এই এই বিষয়টা আমানতদারি দায়িত্ব হচ্ছে আমাদের সেই ভাইদের যারা এডিটর এবং কাট পিস করেন। আমি এখানে টেলিভিশন বা ক্যামেরা এগুলোর দোষ দিচ্ছি না, তাদের কাজ তো রেকর্ড করা, কিন্তু যারা তাদের পুরো চুয়ান্ন পঞ্চান্ন মিনিটের রেকর্ডকে ছোটো করতে করতে নিজের মতলব অনুযায়ী এদিক থেকে কেটে ওদিক থেকে কেটে টুকরা করে লাগিয়ে লাগিয়ে দেন, ওইটা একজন আলিমের জন্য কিন্তু সাজে না। ওইটা সমাজের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করে। এবং আমি কোনো একটা বিশেষ জিনিসের প্রতি ইঙ্গিত করতে চাইছি না, আমার জীবনেও এইরকম অভিজ্ঞতার শিকার আমি হয়েছি। এবং এখানে দোষ মোটেও এই সকল ক্যামেরার নয়, তারা কিন্তু ঠিকই এক ঘন্টার বক্তব্য রেকর্ড করছে এবং ইউটিউবে ঢুকে তারা আপনি আমার নাম লিখে সার্চ দিলে এরও ভিডিও পাবেন, ওরও ভিডিও পাবেন, কিন্তু এক ঘন্টার। কিন্তু যারা নিজের মতলব আদায় করার জন্য এক ঘন্টার পুরো ভিডিওকে দেড় মিনিটের মধ্যে কাট করে নিয়ে আসছেন, তারা কিন্তু খেয়ানত করলে আল্লাহর কাছে ধরা খাবেন। কারণ সমাজে আপনি ফিতনা অশান্তি সৃষ্টি করছেন, এটা কখনো করবেন না। একজন বক্তার একটা কথার অর্ধেকটা আপনি নিয়ে নিলেন, এটা কি জন্য? মানে এটা কিরকম অর্থ দিল? আমি যদি কোনো কথা বলি তাইলে এই কথা নিশ্চয়ই এই মুহূর্ত থেকে শুরু হয় নাই, আর শুরু হয়েছে দুই মিনিট আগ থেকে, আপনি এই মুহূর্ত থেকে কাটছেন। অর্থাৎ আমি কুরআন শরীফের আয়াত পড়ছি, উদাহরণস্বরূপ আমি বলছি লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম, তারা কুফরি করেছে যারা বলেছে আল্লাহ হচ্ছেন ঈসা ইবনে মারইয়াম। এই টুকরাকে আপনি নিলেন, মধ্যখান থেকে কেটে দিলেন, কি হবে? আপনি নিজে দিলেন যে মারজান ভাই বলেছেন আল্লাহ হচ্ছেন ঈসা ইবনে মারইয়াম, নাউজুবিল্লাহ। কোন জায়গায় চলে গেলে আমার আকীদা ঈমান কুফর, মানে মানুষ তো আমাকে কাফির বলবে এবং কাফির বলা উচিত এতটুকুতে, কিন্তু আমি তো পুরো আয়াত বলেছি, আপনি কেটে দিয়েছেন। আমি একটা উদাহরণ দিলাম, এই বিষয়ে সতর্ক থাকবেন।